নেপাল সম্পর্কে এসব কথা জানলে অবাক হবেন। এশিয়ার এত সুন্দর দেশ যেখানে এর রীতিনীতি, এখানকার সুন্দর মন্দির, হিল স্টেশন এবং নারীদের কথা জানার পর আপনি বিশ্বাস করতে পারবেন না। তো চলুন আজ আপনাদের নিয়ে যাই সুন্দর দেশ নেপালে। বন্ধুরা, নেপালকে দক্ষিণ এশিয়ার প্রাচীনতম দেশ হিসেবে বিবেচনা করা হয় এবং এই দেশের প্রাচীন ইতিহাস কাঠমান্ডুর পবিত্র ভূমি থেকে শুরু হয়। নেপাল পালাক্রমে বহু রাজা শাসন করলেও এ দেশ আজ পর্যন্ত কখনো কারো দাসত্ব করেনি। এ কারণে নেপালের কোনো স্বাধীনতা দিবস নেই। যদিও এটি একটি ছোট দেশ, জনসংখ্যা মাত্র 3 কোটির কাছাকাছি, তবুও এখানে 130টিরও বেশি বিভিন্ন ভাষায় কথা বলা হয়। বন্ধুরা, নেপালের রাজধানী কাঠমান্ডু শহর, যা বিশ্বের 10টি জনপ্রিয় শহরের মধ্যে একটি। শহরটি 2000 বছরেরও বেশি পুরনো এবং অনেক প্রাচীন মন্দিরও রয়েছে বলে জানা যায়। এই স্থানের প্রতিটি অংশ হিন্দু এবং বৌদ্ধ মঠে ভরা। নেপাল বিশ্বের একমাত্র হিন্দু জাতি যেখানে 80%ই হিন্দু, 9% বৌদ্ধ এবং 11% অন্য ধর্মের মানুষ বাস করে। এক্ষেত্রে এদেশের সবচেয়ে বড় পরিচয় মাউন্ট এভারেস্ট ও হিমালয়। এবং আমি আপনাকে বলি যে বিশ্বের 10টি সর্বোচ্চ শৃঙ্গের মধ্যে 8টি এখানে উপস্থিত রয়েছে। নেপালে পানি সংরক্ষণের দিক থেকে এটি বিশ্বের দ্বিতীয়তম। এখানে পানির অপচয় হয় না। আপনি জেনে অবাক হবেন যে এখানকার বেশিরভাগ মানুষই দরিদ্র, যার কারণে এখানে কারখানা এবং বড় কোম্পানির অনুপস্থিতি রয়েছে। বন্ধুরা, নেপালের জাতীয় পশু গরু, যার ক্ষতি করা সম্পূর্ণ নিষিদ্ধ। এখানকার মুদ্রার নাম নেপালি রুপি, যার মূল্য ভারতীয় রুপির চেয়ে কম। মানে নেপালে এক ভারতীয় রুপি হয়ে যায় 1.62। ভারত এবং নেপালের মধ্যে খুব ভালো বন্ধুত্ব রয়েছে, তাই প্রতিটি ভারতীয় নাগরিককে ভিসা এবং পাসপোর্ট ছাড়াই নেপালে আসতে দেওয়া হয়। শুধুমাত্র একটি আইডি কার্ড সাথে নিয়ে যেতে হবে। অন্য দেশের লোকদের এখানে ভিসা নিতে হবে। নেপালের অনেক যুবকও ভারতে কাজ করতে আসে। এছাড়া তারা ভারতীয় সেনাবাহিনীতেও অন্তর্ভুক্ত। নেপালের লোকেরা যখন একে অপরের সাথে দেখা করে তারা হাই হ্যালো বলে না, বরং মতো হাত জোড় করে নমস্তে বলে। বন্ধুরা, ভগবান বুদ্ধের প্রতি মানুষের গভীর শ্রদ্ধা রয়েছে এবং তার জন্মস্থান লুম্বিনী, যা নেপালে অবস্থিত। এখন আপনি কল্পনা করতে পারেন এই একটি দেশ কতটা শান্তিপূর্ণ হবে। এখানে ধর্ম বা জাতপাতের নামে কোনো যুদ্ধ হয়নি। নেপালের সময় টাইম জোন অনুযায়ী চলে না, কিন্তু মাউন্ট এভারেস্টের ভিত্তিতে চলে। তাই এখানে সময় বিশ্ব সময়ের 45 মিনিট পিছিয়ে। এখানকার মানুষ মোমো খেতে পছন্দ করে। রাজধানী কাঠমান্ডুতে আপনি সর্বত্র মোমোর দোকান পাবেন। নেপাল তার বন্য প্রাণী, বিপজ্জনক রাস্তা এবং উড়ে যাওয়া কঠিন বিমানবন্দরের জন্যও পরিচিত, যার সবচেয়ে বড় উদাহরণ লুকলা বিমানবন্দর। রাজধানী কাঠমান্ডু ছাড়াও পোখরা শহর পর্যটকদের আকর্ষণ করে তার হ্রদ, শীতল বাতাস এবং পাখির শব্দের কারণে। হ্রদের তীরে এমন সৌন্দর্য দেখা যায় যে এখানে আসা মানুষ তাদের দুঃখ বেদনা ভুলে যায়। পোখরা উপত্যকা থেকেই হিমালয়ের উচ্চ শৃঙ্গগুলি সহজেই দেখা যায়। এখানে অসংখ্য মন্দির থাকলেও পশুপতিনাথ মন্দিরের প্রতি মানুষের আলাদা শ্রদ্ধা রয়েছে। এই মন্দিরটি নেপালের কাঠমান্ডুতে আসা হিন্দু সম্প্রদায়ের 8টি প্রধান মন্দিরের মধ্যে একটি। বর্গাকার ও আকৃতির এই মন্দিরের 4টি দরজা রৌপ্য দিয়ে তৈরি। এর ওপর একটি সিংহের ছবিও রয়েছে। মন্দিরের চারপাশেও সুন্দর দৃশ্য দেখা যায়।